তো বন্ধুরা, dls 25 কিন্তু চলে এসেছে, আর 4 মাস পরেই কিন্তু এর আপডেট চলে আসবে। আর আপনারা জানেন যে সে আপডেটের পরে কিন্তু অনেক প্লেয়ার রিমুভ হয়ে যাবে এবং আরও অনেক প্লেয়ার কিন্তু যোগ করা হবে এবং তাদের রেটিং কিন্তু অনেক বাড়িয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যেসব প্লেয়ার 2025 সালে আপডেটের পর রিমুভ হয়ে যাবে এবং যেই প্লেয়ারগুলোকে আপডেটের পর রিমুভ করে ফেলা হবে, তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই প্লেয়ারগুলোকে। আমাদের প্রথমে কিন্তু রয়েছে টনি ক্রস, তিনি কিন্তু অবসর নিয়ে নিয়েছেন, এই জন্য কিন্তু 2025 সালে তাকে রিমুভ করা হবে। তারপর কিন্তু অবমায়াংকেও রিমুভ করে ফেলা হবে। এরপরে রয়েছে ডিমারিয়া, তিনি কিন্তু আর্জেন্টিনা জাতীয় দল থেকে অবসর নিয়ে নিয়েছেন ইতিমধ্যেই এবং তাকেও কিন্তু রিমুভ করে ফেলা হবে। আপডেটের পর কিন্তু অলিভার জিরুডকেও রিমুভ করে ফেলা হবে। এরপর রয়েছে কিন্তু সার্জিও রামোস, তাকেও কিন্তু রিমুভ করে ফেলা হবে। তারপর সবার শেষে যাকে রিমুভ করা হবে সে হলো দিয়েগো সিলভা, ব্রাজিলিয়ান এই ফুটবলারকে কিন্তু রিমুভ করে ফেলা হবে এবং 2025 সালের আপডেটের পর কিন্তু এদেরকে আমরা আর গেমের মধ্যে দেখতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।